রিপন মিয়ার যে নিউজটা ভাইরাল হইলো যে রিপন মিয়া রিপন মিয়ার বাবা মাকে ভরণ পোষণ দেয় না। আমাদের বাংলাদেশের নিউজ রিপোর্টাররা এতটা খারাপ যে মানুষের পারিবারিক কিছু বিষয় নিয়ে এসে একজনকে ছোট করে দেয়। রিপন মিয়া অলরেডি তার সাকসেসের পথে হাঁটতেছে, পড়াশোনা জানে না, ঠিক মতো কথা বলতে পারে না, ওই ছেলেটা আজকে এই পর্যন্ত আসছে। তার কি না পারিবারিক ছোটখাটো একটা সমস্যা, ওইটাকে ইস্যু করে তার পুরো কেরিয়ারই নষ্ট করে দিতেছে। এমনটা ভাবুন, এটা কোনো কথা? সে কষ্ট করে আস্তে আস্তে কিন্তু এই পর্যায়ে আসছে। রিপন মিয়ার, আপনারা যদি রিপন মিয়ার রিসেন্টলি এলাকার যে নিউজগুলা হচ্ছে সেগুলা দেখেন, রিপন মিয়ার সম্বন্ধে কেউ বাজে কথা বলে না। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এলাকার মানুষের সাথে খুবই সুন্দর সুসম্পর্ক বজায় রেখে চলাফেরা করে এবং খুবই হত দরিদ্র একটা পরিবারের থেকে রিপন মিয়া উঠে আসছে। রিপন মিয়ার মানে এত ছোট পরিবার থেকে উঠে আসছে, ছোট বলাটা ঠিক হবে না, বা আর্থিক অবস্থা খুবই দুর্বল ছিল রিপন মিয়ার বাবা। শুনলাম যে নিউজগুলা থেকে রিপন মিয়ার বাবা নাকি বাসার থেকে বের করে দিছে, কাজ কাম করে না, বা হয়তো বা আর্থিক সংকটের কারণেই কিন্তু এমনটা হয়ে থাকে। সো ওই ধরনের পরিবার থেকে আসছে, পরিবারের লোকগুলো হচ্ছে গ্রাম্য, হয়তোবা পারিবারিক একটু মনমিলন হয়েছে, যার কারণে রিপন মিয়ার মা এই অভিযোগটা করছে। একটা জিনিস কি, গ্রাম অঞ্চলে এরকমটা হয়ে থাকে, আমরা যেহেতু গ্রামে বসবাস করি, গ্রামের জিনিসটা দেখি। অনেক সময় গ্রামের মানুষ ছোটখাটো বিষয় হইলে যখন রাগ অভিমান হয়, নানান অভিযোগ দিয়ে ফেলে। সো রিপন মিয়ার মাও সহজ সরল মানুষ, হয়তো ওই হিসাবে একটা অভিযোগ দিছে রিপোর্টারদের আসার পরে রাগের বশত। সো ওই বিষয়টাকে আপনার এত বড় ইস্যু করছে। হ্যাঁ, রিপন মিয়া যদি রিপন মিয়ার স্ত্রী সন্তানকে অস্বীকার যায়, এটা অবশ্যই খারাপ বিষয়, কিন্তু সেটা তার পারিবারিক এবং ব্যক্তিগত ব্যাপার। এই বিষয়টাকে ইস্যু করে যে তারপরে কেরিয়ার নষ্ট করে দিতে হবে, যে রিপন মিয়ার এখানেই সমাপ্তি, এখানেই শেষ, এটা আমি কোনোভাবেই সাপোর্ট করি না।